Welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের অনেক স্কুলে প্রজেক্ট করতে দিয়েছে জল বাঁচাও জীবন বাঁচাও নিয়ে তোমাদের 10টি স্লোগান লিখতে হবে। তো কি কি স্লোগান তোমরা লিখতে পারো দেখে নাও। জল নেই তো কাল নেই, জল বাঁচাও ভবিষ্যৎ বাঁচাও, জীবনের জন্য জল, জল সংরক্ষণই সমাধান, প্রতিটি ফোঁটা অমূল্য, অপচয় নয়, সংরক্ষণ করুন, জল বাঁচলে প্রাণ বাঁচবে, প্রকৃতি হাসবে। তো এইভাবে তোমাদের যাদের শুধু স্লোগানগুলোই লিখতে বলেছে, তোমরা নাম্বারিং করে শুধু স্লোগানগুলোই এইভাবে লিখে দিতে পারো। তারপর 5 নম্বর, আজই সংকল্প করো এক ফোঁটা জলও নষ্ট করব না। তারপর জল ছাড়া জীবন অচল, সজাগ হও, সচেতন হও, জল অপচয় নয়, ভবিষ্যতের জন্য সঞ্চয়। তারপর জল আছে যেখানে প্রাণ আছে সেখানে, জল বাঁচান কৃষক বাঁচান দেশ বাঁচান। তারপর কি আছে? জল বাঁচাও গাছ লাগাও পৃথিবীকে সুন্দর করো। এই স্লোগানগুলো লিখে তোমরা তোমাদের প্রজেক্টটা রেডি করতে পারো। তোমাদের যদি কোনো চার্টের মাধ্যমে করতে বলে, তাহলে তোমরা মিডিলে জল নিয়ে একটা ড্রয়িং করতে পারো, তার পাশে তোমরা এরকম করে বক্স করে করে এক একটা করে স্লোগান এর ভেতর লিখতে পারো। বড় বড় বক্স করে এক একটা করে স্লোগান লিখে একটা চার্টের মতো তৈরি করতে পারবে। এই জল নিয়ে আমার চ্যানেলে আরও একটি সামার প্রজেক্ট দেওয়া আছে, সেটা যদি তোমরা দেখে না থাকো সেটা অবশ্যই তোমরা দেখে নিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার চ্যানেলে আরও অনেক সামার প্রজেক্ট করে দেওয়া আছে, তোমরা যদি সেগুলো এখনও না দেখে থাকো অবশ্যই সেগুলো তোমরা দেখে নিও। এছাড়াও তোমাদের কোন বিষয়ে বা কোন সামার প্রজেক্ট করতে অসুবিধা হচ্ছে সেগুলো তোমরা কমেন্টে জানিও, আমি সেগুলো আবার করে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই।